আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 34 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English first paper, lesson 10, Remedies modern and traditional, page 34, activity B, B1 and B2। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? Lesson 10, Remedies modern and traditional. তো আমরা হচ্ছে গত ক্লাসে এই নাম্বার যে অ্যাক্টিভিটি আছে এটা সমাধান করেছিলাম। আজকে হচ্ছে আমরা 34 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি, B1 এবং B2 এই তিনটা অ্যাক্টিভিটির সমাধান করবো, ঠিক আছে? প্রথমে দেখো বি নাম্বার অ্যাক্টিভিটিতে কী আছে। রিড the following text, নিচের পাঠ্যাংশটি পড়ো। তো এখানে যে টেক্সটটা রয়েছে এটা হচ্ছে এখানে আমরা বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করছি, সো মনোযোগ দিয়ে শোনো। People around the world are slowly changing their attitude towards medicine. বর্তমানে বিশ্বব্যাপী লোকজন ধীরে ধীরে ওষুধের প্রতি তাদের মনোভাব পাল্টাচ্ছে। অ্যাটিটিউড মানে কি এখানে? মনোভাব। More and more they are turning to natural cures. তারা বেশি বেশি করে বা উত্তরোত্তর প্রাকৃতিক ওষুধের শরণাপন্ন হচ্ছে। Natural cures are made of natural things. প্রাকৃতিক ওষুধগুলো প্রাকৃতিক জিনিসের দ্বারাই তৈরি। Most often herbs and plants. প্রায় অধিকাংশই হচ্ছে অধিকাংশ সময় লতাপাতা এবং গাছগাছড়া দিয়ে এগুলো তৈরি করা হয়। History says that natural or herbal remedies are nothing new. ইতিহাস বলে প্রাকৃতিক কিংবা এই ভেষজ ওষুধগুলো নতুন কোনো কিছু নয়। People used them all along in different ages. মানুষজন এগুলো বিভিন্ন যুগে সামগ্রিকভাবে ব্যবহার করত। Herbal medicines were used in ancient civilizations like India, China, Greece, Egypt and Rome. কি বলা হয়েছে এখানে যে মিশর, রোম, ভারত, চীন, গ্রিস বিভিন্ন দেশে প্রাচীন সভ্যতাগুলোতে হচ্ছে এই ভেষজ ওষুধগুলো ব্যবহার করা হতো। Some ancient treatment systems are still in practice today. এর মধ্যে কিছু কিছু প্রাচীন চিকিৎসা পদ্ধতি আজও কিন্তু প্রচলিত। They have come down through generations. এগুলো যুগ যুগ ধরে চলে এসেছে। পরের এই প্যারায় যাই আমরা। For a minor burn injury the doctor may prescribe you a tube of ointment. সামান্য পোড়ার ক্ষত চিহ্নের জন্য চিকিৎসক তোমাকে এক টিউব বার্নাল মলমের ব্যবস্থা দিতে পারে। But for the same your grandma may put some aloe vera or use cold water. তবে এই একই ক্ষতের জন্য তোমার দাদিমা কিছু অ্যালোভেরা বা ঘৃতকুমারী কিংবা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। If children have cold in our country, grandmas give them honey and tulsi leaves to eat. আমাদের দেশের বাচ্চাদের ঠান্ডা লাগলে দাদিমারা তাদেরকে মধু এবং তুলসী পাতা খেতে দেয়। And it works too. আর এটি কাজও করে। If you have a minor cut or wound, grown ups may put some turmeric, marigold or aloe vera on it. সামান্য চোট কিংবা আঘাত হলে বয়স্করা এতে করে দেখবে কিছু হলুদ, তারপরে হচ্ছে গাঁদা জাতীয় ফুল কিংবা অ্যালোভেরা বা ঘৃতকুমারী লাগিয়ে দিতে পারে। Rural people usually use garlic, neem or turmeric to cure skin problems. গ্রামের লোকজন ত্বকের সমস্যা দূর করতে সাধারণত রসুন, নিম কিংবা হলুদ ব্যবহার করতে পারে। With experience they have seen that these remedies work. অভিজ্ঞতার আলোকে তারা দেখেছেন যে এসব প্রতিষেধক কাজ করে। Moreover, they are easy to get, are cheap and most often are without any side effects. এছাড়া এগুলো পাওয়া খুবই সহজ, এগুলো সস্তা এবং প্রায় এদের কোনো সাইড ইফেক্টস থাকে না, মানে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না বললেই চলে। তো আমরা হচ্ছে বি নাম্বারে যে টেক্সট আছে সেটা পড়লাম। এখন বি ওয়ানে একটা অ্যাক্টিভিটি আছে, কি আছে দেখো। Find out the items for natural cures and chemicals. অর্থাৎ এখানে কি বলা হয়েছে, প্রাকৃতিক প্রতিষেধক এবং রাসায়নিক পদার্থের পদগুলো খুঁজে বের করো। Write the names of natural cures in column A. In the column B write the items that are chemicals. So column এতে হচ্ছে তোমরা প্রাকৃতিক প্রতিষেধকগুলোর নাম লিখবে, আর কলাম বিতে হচ্ছে কেমিক্যালস মানে রাসায়নিক উপকরণগুলোর নাম লিখবে, ঠিক আছে? যেমন কলাম এতে একটা লেখা আছে হানি অর্থাৎ মধু, কলাম বিতে রয়েছে স্যাভলন, ঠিক আছে? তো আসো আমরা এটা অ্যান্সারটা করি। কলাম এ ন্যাচারাল কিউরস অর্থাৎ প্রাকৃতিক প্রতিষেধক যেগুলো রয়েছে, হানি বা মধু, হোলি ব্যাসিল বা তুলসী, নিম, টারমারিক বা হলুদ, অ্যালোভেরা বা ঘৃতকুমারী। আর কলাম বিতে আছে কেমিক্যালসগুলো বা রাসায়নিক পদার্থগুলো, যেমন স্যাভলন, প্যারাসিটামল, অ্যান্টাসিড বা হচ্ছে অম্লনাশক, ঠিক আছে? এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি B2 এর সমাধান করব। অ্যান্সার the questions, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে মোট 5টি প্রশ্ন আছে, প্রশ্নগুলো আগে আমরা দেখে নিই। What are natural cures made of? Are herbal cures modern inventions? Explain your reasons. Which civilizations are known for herbal treatments? What natural remedies are used for cold? Can you add any more natural treatment for cold? What herbal cures are used for skin problems? ঠিক আছে, তো এখন আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেখব। আমাদের ফার্স্ট প্রশ্ন যেটা ছিল, what are natural cures made of, অর্থাৎ প্রাকৃতিক ওষুধগুলো কী দিয়ে তৈরি। তো এর অ্যান্সার আমরা লিখতে পারি যে natural cures are made of natural things, most often herbs and plants. যে প্রাকৃতিক জিনিসগুলো প্রায় হচ্ছে, প্রাকৃতিক ওষুধগুলো প্রায় প্রাকৃতিক জিনিস দ্বারা তৈরি, যেমন লতাপাতা, গাছ গাছড়া এগুলো দিয়ে তৈরি হয়, ঠিক আছে। তারপর আসলে সেকেন্ড কোয়েশ্চেন যেটা আছে, are herbal cures modern inventions? Explain your reasons. যে ভেষজ ওষুধগুলো কি আধুনিক উদ্ভাবন, তোমার কারণগুলো ব্যাখ্যা করো। No, herbal cures are not modern inventions. না, এই ভেষজ ওষুধ বা প্রাকৃতিক ওষুধগুলো আধুনিক কোনো উদ্ভাবন না। Because of the fact that people use them all along in different ages. এর কারণ হচ্ছে মানুষজন বিভিন্ন যুগে এগুলো সামগ্রিকভাবেই ব্যবহার করত।
Question number 3, which civilizations are known for herbal treatments? কোন কোন সভ্যতা ভেষজ চিকিৎসাসমূহ ব্যবহার করত বা এগুলোর জন্য পরিচিত? Ancient civilizations like India, China, Greece, Egypt and Rome knew herbal treatments. Bharat, চীন, গ্রিস, মিশর ও রোমের মতো প্রাচীন সভ্যতাগুলো ভেষজ চিকিৎসাসমূহ জানত। Question number 4, what natural remedies are used for cold? Can you add any more natural treatment for cold? ঠান্ডার জন্য কী কী প্রাকৃতিক প্রতিষেধক ব্যবহৃত হয়? এমন আরও ঠান্ডার প্রাকৃতিক প্রতিষেধক সংযোগ করতে পারবে কি? Different natural remedies are used for cold. Honey and tulsi leaves are used to cure cold. ঠান্ডার জন্য বিভিন্ন প্রাকৃতিক প্রতিষেধক ব্যবহৃত হয়। ঠান্ডা নিরাময় করতে মধু এবং তুলসী পাতা ব্যবহৃত হয়। Lemon juice, hot water and honey together work well in healing cold. একত্রে লেবুর রস, গরম পানি এবং মধু ঠান্ডা নিরাময় করতে ভালো কাজ করে, ঠিক আছে? তারপর আমরা কি বলতে পারি যে I am also familiar with more natural treatments for cold. তো আমি হচ্ছে ঠান্ডার জন্য আরও কিছু প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে জানি। We should drink plenty of fluids to help break up our congestion. সর্দি লাগা অবস্থা লাঘব করতে আমাদের প্রচুর পরিমাণে তরল পদার্থ পান করা উচিত। Drinking water or juice can prevent dehydration and keep our throat moist. প্রচুর পানি কিংবা ফলের রস আমাদের পানি শূন্যতাকে প্রতিহত করতে পারে এবং আমাদের গলা জলসিক্ত রাখতে পারে। We should drink at least 8 to 10 8 ounce glasses of water daily. আমাদের প্রতিদিন 8 আউন্স গ্লাস পানি ন্যূনতম 8 থেকে 10 বার পান করা উচিত। Fluids such as water, herbal teas, fruit drinks or ginger juice etcetera can be taken to cure colds. ঠান্ডা নিরাময় করতে পানি, ভেষজ চা, ফলের রস কিংবা আদার রস ইত্যাদি তরল পদার্থ পান করা যেতে পারে। Last question, question number 5, what herbal cures are used for skin problems? ত্বকের সমস্যার জন্য কী কী ভেষজ ওষুধ ব্যবহৃত হয়? এর অ্যান্সার হচ্ছে garlic, neem or turmeric are used to cure skin problems. অর্থাৎ গার্লিক মানে কি? রসুন, তারপর নিম কিংবা হলুদ ব্যবহৃত হয় এই ভেষজ ত্বকের সমস্যা দূর করতে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে হচ্ছে আমরা 35 পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson 10 remedies modern and traditional, page 34, activity B, B1 and B2 এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।